সুমন কার প্রোপাগান্ডা করে বা কার ছত্রছায়া এই সমস্ত অর্থের বিনিময়ে এই সমস্ত কর্মকাণ্ড করছে, গেলেই ও অ্যারেস্ট হয়ে যাবে। তার পিছনে
উনি আমার নামে একটি মামলা করেছেন। আর এই ভদ্রলোক এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করার কারণে সম্পদ যে কত আছে তা তো জানি না, তবে ওনার যে মান, এই মানের দাম সামান্য আমি দুই এক কথা বলাতেই, পুরাটা তো এখনো বলি নাই, অল্প কিছু বলাতেই 500 কোটি টাকার ক্ষতি হয়ে গেছে। তা আল্লাহ মাহবুদ জানে যে মোট সম্পদের পরিমাণ যে ওনার।
দর্শক, আবারও আলোচনায় আসলেন প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয়ের দুর্নীতি আবার ফাঁস করে দিলেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন এবার 500 কোটি টাকার দুর্নীতি ফাঁস করে দিলেন। ইতিমধ্যে কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে ব্যারিস্টার সুমন প্রধানমন্ত্রীর ছেলের 500 কোটি টাকা কিভাবে দুর্নীতি করেছিলেন প্রধানমন্ত্রীর ছেলে, সেই দুর্নীতি আবার ফাঁস করে দিলেন ব্যারিস্টার সুমন। ইতিমধ্যে কিন্তু ব্যারিস্টার সুমনের উপর কঠিনভাবে খেপে গেলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়। এই ভিডিওতে আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশ থেকে 500 কোটি টাকার দুর্নীতি করেছিলেন প্রধানমন্ত্রীর ছেলে। এসব বিষয়ে কিন্তু আবার কঠিন প্রতিবাদ জানিয়েছেন ব্যারিস্টার সুমন। এই ব্যারিস্টার সুমনের বক্তব্যটি আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সদস্য উনি আমার নামে একটি মামলা করেছেন। এই মামলাতে উনি বলেছেন যে আমি তার 500 কোটি টাকার একটি মানহানির মামলা করেছেন, যে তার 500 কোটি টাকার ক্ষতি হয়েছে, এরকম মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে। তো প্রথমেই আমি বক্তব্যের শুরুতেই আমার কাছে প্রথমেই আশ্চর্য লাগতেছে যে উনিও ছাত্র জীবনে ছাত্রলীগ করছেন, আওয়ামী লীগ করতেছেন, এখন আমি ছাত্রলীগ করছি, যুবলীগ করছি, আওয়ামী লীগও করছি, আমার সবকিছু মিলাইয়া হবে না 50 লাখ টাকার সম্পদ। আর এই ভদ্রলোক এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করার কারণে সম্পদ যে কত আছে তা তো জানি না, তবে ওনার যে মান, এই মানের দাম সামান্য আমি দুই এক কথা বলাতেই, পুরাটা তো এখনো বলি নাই, অল্প কিছু বলাতেই 500 কোটি টাকার ক্ষতি হয়ে গেছে। তা আল্লাহ মাহবুদ জানে যে মোট সম্পদের পরিমাণ যে ওনার কত। এটা আশা করি যে এই 500 কোটি দিয়ে কিছুটা দুদক হয়তো টের পাবেন যে কত টাকার সম্পত্তি ওনার আছে। গেল একটা প্রথম। আর পরেরটা হচ্ছে কি যে উনি যে একটা ড্রাফটিং করে, আমি ড্রাফটিংটা সাংবাদিকদের মাধ্যমে পাইছি যে উনি আমার বিরুদ্ধে যে মামলাটি লিখছেন, আমার জীবনে এত বাজে পুয়ার ড্রাফটিং জীবনে দেখি নাই যে একজন ভালো লোক দিয়ে যে দুইটা কথা লিখাবেন, এই সামর্থ্য এই ভদ্রলোকের আছে বলে আমার কাছে মনে হয় না। অথচ উনি এই এত বড় একটা দলের ভালো জায়গায় উনি আছেন, উনি কিভাবে দলটারে সহযোগিতা করতেছেন এই ড্রাফটিংটা দেখলেই বুঝবেন যে কিভাবে দলটারে উনি সহযোগিতা করতেছেন। তার উপর আবার আমার অ্যাড্রেস ভুল, আমার জীবিত মারে লিখছেন উনি যে আমার মার নাম মৃত, মানে আমার মা নাকি মারা গেছেন। মানে আমার কাছে মনে হয়েছে যে একটা মানুষ যখন তার পতনের সময় আসে তখন যে সে যে বিভিন্ন ধরনের ভুল করে, এটা আমাদের ইসলামেই আছে। মানুষের পাপের ঘর যখন পূর্ণ হয় তখন কিন্তু যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয়, তখন সে ইচ্ছা করে এই আজরাইলের কাছ দিয়ে হাঁটাহাঁটি করে। তো মনে হয়েছে যে আমার এইরকম একটা অবস্থা তৈরি হয়েছে। আমি আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, মানহানির তো প্রশ্নই আসে না।
আমি যেসব কথা বলার কারণে আপনি আমাদেরকে বলছেন যে আমি মানহানি করছি আপনার, আমি তো আমার কোনো কথা বলি নাই। ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট যারা সারা পৃথিবীতে বিখ্যাত যারা, তারা প্রমাণ করে দিয়ে দিছে। প্রথম আলো এটাকে আবার ছাপাইছে, ছাপাইয়ে বলছে যে আপনি নিউ ইয়র্কের মতো জায়গায় 9টা প্রপার্টি, 40 কোটি টাকার প্রপার্টি শুধু নিউ ইয়র্কের মতো জায়গায় 9টা, আবার বলছি 9টা প্রপার্টির মালিক আপনি। আমার আশ্চর্য লাগে, উনি মানহানির কথা বলেন, এত কথা বলেন, কিন্তু প্রপার্টি যে উনার, এই ব্যাপারে তো অস্বীকার করেন না, কারণ করার সুযোগ আপনার নাই। কারণ আপনার ওই প্রপার্টির ভিতরে গেলে দেখা যায় যে গুলশানারা বেগম যিনি, উনি আপনার ওয়াইফ। আপনি তো এটা অস্বীকার করেন না যে না গুলশান আরা কিন্তু আমার ওয়াইফ না, এটা তো আপনার বলেন, আপনার ছেলের নাম, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। কারণ আপনি যে কাজটা করেছেন, আমি আবার বলছি, আপনাকে আবার বলছি যে আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে বেইমানি করেছেন। মুস্তাক যেভাবে বঙ্গবন্ধুর সাথে বেইমানি করছিল ক্ষমতার জন্য, আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে থেকে আপনি এত সব টাকা যারা দেশের মানুষের ঠকায়, যারা টাকা বানানোর অভিযোগ যাদের বিরুদ্ধে আসে, আমি বলবো আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে বেইমানি করছেন। আর বঙ্গবন্ধু সারা জীবন দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করতে করতেই বঙ্গবন্ধু তার জীবন দিয়ে গেছে এই দেশের জন্য। আর শুনেন, বাংলাদেশ এখন এমন জায়গায় আছে, জননেত্রী শেখ হাসিনার পক্ষে কোনোভাবেই দুর্নীতিবাজদেরকে কন্ট্রোল না করলে বঙ্গবন্ধুর সোনার বাংলা হবে না। আর এই জন্য যত দূর যাইতে হয়, আমি একজন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে যত দূর যাইতে হয় আমি যাব। আপনাদের এই মামলা আইনিভাবে আমি মোকাবেলা করব এবং আমি পুরাপুরি প্রস্তুত আপনাদের এই মামলা মোকাবেলা করার জন্য। মনে রাখেন, স্বাভাবিকভাবে সাধারণত খুব বেশি পাপের গভীরতা না হইলে আমি সাধারণত হাত দিতে চাই না, কারণ আমি বুঝেই হাত দিছি, জানি আপনাদের বিরুদ্ধে হাত দিলে আমার হাতের অনেক ক্ষতি হবে, আমার কেরিয়ারের ক্ষতি হবে, রাজনীতির ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিবে। এগুলা জেনে বুঝেও সবকিছু ছেড়ে দিয়ে শুধু উপরে আল্লাহ, নিচে বঙ্গবন্ধুর আদর্শ আর জননেত্রী শেখ হাসিনা, এই চিন্তা করে এবং ওভারঅল বুকে বাংলাদেশ ধারণ করে এগিয়ে যাচ্ছি। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, সবাই মিলেই এই সোনার বাংলা বানাবো।
সেই কূটকৌশলের আশ্রয় নিচ্ছে।
আমি যে প্রশ্নটা করেছি সেটি হলো যে তারা এই আওয়ামী লীগের অধীনে নির্বাচনে যেতে চায় না এবং গেলে ফ্রি ফেয়ার হবে না, এই প্রশ্ন, এই কথাগুলোই তারা এসে বলছেন বিভিন্ন সময়। আপনারা আজকে এই বিষয়ে কি বলেছেন?
আমরা অল থ্রু আমাদের কনস্টিটিউশন ফলো করব। আমাদের ডেমোক্রেসির বিকাশ যে প্রক্রিয়া সম্পূর্ণ ত্রুটিমুক্ত, এটা আমরা দাবি করি না। তবে আমাদের দেশে ইলেকশনের জন্য এত রিফর্মস হয়েছে, সেটা হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে, তার ইনিশিয়েটিভে, এবং ইলেকশনের জন্য একটা আইনও এখানে পার্লামেন্টে পাশ হয়েছে। প্রধানমন্ত্রী যে ক্ষমতাটা ছিল, রাইট ছিল যে চিফ ইলেকশন কমিশনার এবং তিনজন ইলেকশন কমিশনার সিলেক্টর ছিলেন প্রধানমন্ত্রী, সে রাইটটাকে তিনি লফুলি যে নতুন ইন্ডিপেন্ডেন্ট অথরিটি, যে অথরিটি প্রেসিডেন্ট সার্চ কমিটি গঠন করে ইন্ডিপেন্ডেন্ট লোকজনকে নিয়ে গঠিত সার্চ কমিটি, তার মানে আমরা লফুলি একটা ইলেকশন কমিশন বাংলাদেশের ইতিহাসে 75-এর পরে প্রথম প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ইনিশিয়েটিভ নিয়েছিলেন। কাজে আমরা ভালো একটা ইলেকশন চাই, ত্রুটিমুক্ত ইলেকশন চাই, ইলেকশন ব্যবস্থা গণতন্ত্রকে আমরা আরো ম্যাচিউর দেখতে চাই। সে লক্ষ্যে যা যা করণীয় আমরা করে যাচ্ছি।
বিএনপি কে নির্বাচন, কাদের ভাই আরেকটা বিষয়, কাদের ভাই, বিএনপি কে নির্বাচনে আনতে কোনো উদ্যোগ নেওয়ার কথা আপনাদেরকে বলেছে কিনা, কিংবা তাদের আশা না আসার বিষয়ে কোনো মতামত দিয়েছে কিনা?
ধন্যবাদ। একটা জিনিস জানার ছিল, তাদের মনোভাবটা কি আসলে যে বিএনপি নির্বাচনে আসা উচিত কিনা?
আমি একটু অ্যাড করতে চাই মাননীয় সাধারণ সম্পাদক।
তাদের মনোভাবটা কি এটা তাদেরকে জিজ্ঞেস করুন।
Yes, thank you, thank you.
মাননীয় সাধারণ সম্পাদক, আপনাদের বক্তব্যে ইউরোপীয় ইউনিয়ন আশ্বস্ত হয়েছে কিনা বা আপনাদের বক্তব্যে তারা সন্তোষ প্রকাশ করেছে কিনা যে আপনাদের অধীনেই বা বর্তমান সরকারের অধীনেই সামনের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে?
আমরা তাদের সাথে খুব ফ্রুটফুল, মিনিংফুল, প্রোডাক্টিভ আলোচনা করেছি। তারা সন্তোষ প্রকাশ করেছেন কিনা এটা আপনাদের জানা।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন বাংলাদেশ বর্তমান ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ৫০০ কোটি টাকা দুর্নীতি ফাঁস করে দিলেন ব্যারিস্টার সুমন। ইতিমধ্যে কিন্তু এইসব বিষয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে সেই সজীব ওয়াজেদ জয়ের দুর্নীতির ভিডিওটি। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে আপনারা দেখলেন যে ব্যারিস্টার সুমন এমপি হয়ে কিন্তু এবার একে একে সকলের দুর্নীতি প্রকাশ করে দিচ্ছেন। এবার প্রধানমন্ত্রীর ছেলের দুর্নীতি প্রকাশ করে দিলেন, সে ৫০০ কোটি টাকা দুর্নীতি করেছিলেন। সম্মানীয় দর্শক, এবার প্রধানমন্ত্রী কিন্তু কঠিনভাবে খেপে গেলেন ব্যারিস্টার সুমনের উপরে, কী কারণে এরকম দুর্নীতি ফাঁস করেছেন এবং কি ব্যারিস্টার সুমনের উপর মামলা হতে যাচ্ছে। সম্মানীয় দর্শক, সেনাবাহিনী বলেছেন ব্যারিস্টার সুমনের উপর মামলার জন্য। সম্মানীয় দর্শক, ব্যারিস্টার সুমনের বক্তব্যটি এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। সম্মানীয় দর্শক, আশা করি সকলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।